ভদ্র আচরণ করতে বইয়ের শিক্ষা লাগে না, ভদ্র আচরণ করতে পারিবারিক শিক্ষাটাই যথেষ্ট। চিৎকার করে কখনোই নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না, এর জন্য মাঝে মাঝে আপনাকে চুপ থাকতে হবে। চাওয়াটা যখন আল্লাহর কাছে, তখন পাওয়াটা সুনিশ্চিত। পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের ওপর নয়, বিশ্বাস তার নিজের ডানার উপর। তাই জীবনে চলার পথে নিজেকে সব সময় বিশ্বাস রাখুন, অন্যের ওপর নয়। ধৈর্য রাখো, কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে হাঁটতে হয়। সময়ের অপেক্ষা করো, সঠিক জিনিস তুমি সঠিক সময় অবশ্যই পেয়ে যাবে। কথা বলার জন্য যে শক্তি ও যোগ্যতার প্রয়োজন হয়, চুপ থাকার জন্য তার চেয়ে অনেক বেশি শক্তি এবং যোগ্যতার প্রয়োজন হয়। প্রশংসা সেটা নয় যেটা তোমার উপস্থিতিতে করা হয়, প্রশংসা হলো সেটা যেটা তোমার অনুপস্থিতিতে করা হয়। আমার কাছে সেরা মানুষ তারাই, অহংকার করার মতো অনেক যোগ্যতা থাকা সত্ত্বেও যাদের মাঝে অহংকারের বিন্দু মাত্র ছিটে ফোটাও নেই। কোনো কিছু অসম্ভব না যদি সাপোর্ট করার মতো একজোড়া শক্ত হাত তোমার পাশে কোনোদিন থাকে। মেয়েরা সব সময় সত্য কথা বলতে পছন্দ করে, কিন্তু তারা বিশ্বাস করে একজন মিথ্যাবাদীকে। ধূমপান নয়, প্রেম ভালোবাসাও স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, এটা মৃত্যুর কারণও হতেই পারে। কেউ দোষ খোঁজে সংশোধন করে দেওয়ার জন্য, আবার কেউ দোষ খোঁজে আপনাকে অপমান করার জন্য। তুমি যদি সঠিক হও তাহলে সেটা প্রমাণ করার চেষ্টা করো না, চুপচাপ অপেক্ষা করো, সময় তোমার হয়ে সব জবাব দিয়েই দেবে। নরম কাদা যেমন একবার পুড়ে ইট হয়ে গেলে আর কখনোই নরম হয় না, ঠিক তেমনি বিশ্বাসটা একবার উঠে গেলে আর কখনোই সেটাকে ফিরিয়ে আনা সম্ভব নয়। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। জীবনে কাউকেই কষ্ট দিও না। আজ হয়তো তুমি খুব শক্তিশালী, কিন্তু মনে রেখো সময় তোমার থেকে অনেক বেশি শক্তি।